চাঁদ, চাঁদ কি কারো আপন হয়? ও যতই জ্যোৎস্নায় মাখিয়ে রাখুক না কেন, ও যে কেবল পৃথিবীর। ও মায়া, ও ভ্রম, হয়তো কারো দম, তাতে কি? ও যে দূরের, বহু বহু দূরের, ও যে আপন হবার নয়। ওর সলমাজুরি নাচনে যতই মুগ্ধতা থাকুক, ওকে কখনোই ছোঁয়া যায় না। তাতেই বাকি ও যে আমার অন্ধকারের আলো। তাই তো অধীর হয়ে থাকি, কখন ক্লান্ত বিকেল ধীরে ধীরে ঢলে পড়বে রাত্রির বুকে, আর তখনই ভাঙা ঘরে ছড়িয়ে পড়ে আলোক ছটা। তাকে নিজের করে নিজের ঘরে আটকেও রাখা যায় না। তবে তাকে দু চোখে রাখি, কি যেন খুঁজি, কি যেন পাই। এটাই বা কম কিসের? ও যে অনুভব, ও যে আমায় জ্যোৎস্নাতেই বাঁচিয়ে রাখে। ও যে অনুভব, ও যে আমায় জ্যোৎস্নাতেই বাঁচিয়ে রাখে। ধন্যবাদ।